আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমি একটি ডাইনিং টেবিল তৈরি করব। যাদের বাজেট কম কিন্তু ডাইনিং টেবিল প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি আপনাদের দেখার চেষ্টা করবেন, তাহলে সব ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ডিসক্রিপশন বক্স চেক করতে ভুলবেন না, A to Z আমি ডিটেলস দিয়ে দিব, কোন জিনিসটা আমি কত টাকা দিয়ে কিনেছি, ঝালাইতে আমার কত খরচ হয়েছে, পাইপে কত খরচ হয়েছে। আর আজকে আমি পাইপ নিয়েছি দুইটা, একটা হলো 1 ইঞ্চি স্কোয়ার, একটা হলো 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি স্কোয়ার। আপনারা অবশ্যই জেনে থাকবেন পাইপগুলো 20 ফিট হয়। এই দুইটা পাইপে আমার ডাইনিং টেবিল ফ্রেমটা হওয়ার পরও আর একটা ছোটো একটা টেবিলের জন্য কিছু অংশ থাকবে ইনশাআল্লাহ। তো আজকে ঝালাইতে হেল্প করবেন আমাকে প্রদীপ দা বরাবরের মতো। আমি রাত হোক দিন হোক ছুটির দিন হোক যখনই ফোন দিই প্রদীপ দা হাজির, কখনো বলে না যে আজকে করা যাবে না। এখন বাজতেছে রাত 9টা। আপনাদেরকে বলে রাখি, অফিস থেকে যাওয়ার পথে চিন্তা করলাম ডাইনিং টেবিলের ফ্রেমটা বানিয়ে নিই। আগামীকালকে শুক্রবার দিন, আগামীকালকে পুরো ডাইনিং টেবিল কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ। আর 4টা পায়া আমি অলরেডি কেটে নিয়েছি। পায়ার ক্ষেত্রে একটু মোটা পাইপ ইউজ করবেন, আমি ইউজ করেছি হলো 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 28 ইঞ্চি লম্বা 4টা পায়া আমি কেটে নিয়েছি। 28 ইঞ্চির পরে ফ্রেমটা হবে হলো উপরেরটা 1 ইঞ্চি স্কোয়ার পাইপ দিয়ে এই 29, আর উপরের ছাউনিটা হবে হলো আপনার 1 ইঞ্চি। তাহলে এই 30 ইঞ্চি যদি হয় খাড়ায়, তাহলে ডাইনিং টেবিল পারফেক্ট হবে। ফ্রেমটা ঝালাই করে নেওয়া হচ্ছে, উপরের ফ্রেম এবং পায়াগুলোর সাথে। উপরে তো 1 ইঞ্চি পাইপ দিয়েছি আপনাদেরকে বলে দিলাম। আর এখানে মাটাম দিয়ে ঝালাই করা হচ্ছে যাতে উঁচু নিচু না থাকে। আর ফ্রেমটা আলহামদুলিল্লাহ বক্স পাইপ তো বেশি সময় লাগেনি এটা তৈরি করতে। ফ্রেমটা আমি দেখিয়ে দিচ্ছি, আর তারা কাটতেছে এবং ঝালাই করতেছে, আর আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। ইনফরমেশন আমার আর কাজ তারা করতেছে সব। দেখতে পাচ্ছেন এখন আমি এই টানাগুলো 8 পিস কেটেছি। এই টানাগুলোও নিয়েছি একটু ছোট, একটু বড় দিলে হয় কি নিচের যে জায়গাটা সেটার স্পেসটা কমে যাবে, সেই জন্য আমি এই 2 ইঞ্চি এই টানা দিব আর কি, যাতে কর্নারে এগুলো ভালোভাবে সেট আপ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখন টানাগুলো ঝালাই করা হচ্ছে। বক্স পাইপের সুবিধা এটাই যে আপনি একবার সোজা বাঁকা করতে হবে না, জাস্ট আপনি কাটিং করবেন আর ঝালাই করবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আমি পাইপগুলো নিয়েছি 19 গেজ থিকনেসের। 18 গেজ পেলে আর একটু মোটা হতো, আর একটু হেভি হতো, কিন্তু আমি 18 গেজের পাইপ পাইনি। যেহেতু রাত হয়ে গিয়েছে, 9টার সময় শুরু করেছি এটা। আপনারা তৈরি করলে অবশ্যই 18 গেজ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আরও সুন্দর হবে। আর ঝালাই মেশিনের পাওয়ারটা কমানো হয়েছে, কারণ পাইপটা যেহেতু থিকনেস কম, তাহলে বেশি পাওয়ার থাকলে এখানে ঝালাইতে গেলে ছিদ্র হয়ে যায়, সেই জন্য কমানো হয়েছে। আর উপরের ছাউনিটা আমি এই ক্ল্যামের সাথে লাগিয়ে দিব। এই 5 টাকা পিচ করে নিয়েছে, এল ক্ল্যাম বলে এটাকে। এটা মোটাটা যেটা একটু থিকনেস ভালো, 3 মিলি থিকনেসের ক্ল্যাম এটা। এটা 8 পিস লাগিয়ে নিয়েছি উপরে। ছাউনিটা আমি এটার সাথে স্ক্রু করে দিব।
তো অলরেডি আলহামদুলিল্লাহ ফ্রেমটা কমপ্লিট। এখন গ্রাইন্ডিংয়ের কাজ করা হচ্ছে। গ্রাইন্ডিং দিয়ে এই ঝালাইয়ের স্থানগুলোতে সুন্দরভাবে ঘষে স্মুথ করা হচ্ছে। এরপর আমি এটাকে বাসায় নিয়ে যাব, এরপর পেইন্ট করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো পার্ট টু পার্ট। আর এখানে একটু বলে রাখি আপনাদেরকে, পাইপের দাম নিয়েছে আমার কাছ থেকে দুইটা, একটা হলো 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি আর একটা হলো 1 ইঞ্চি স্কোয়ার, 20 ফিট লম্বা দুইটা পাইপ 19 mm এর, আমার কাছ থেকে নিয়েছে 1560 টাকা। আর এই বোর্ডটা আমি নিয়েছি হলো বারিধারা জে ব্লক থেকে 18 mm এর নতুন একটা বোর্ড, সেটার আমার যতটুকু প্রয়োজন হয়েছে আমি 1500 টাকায় নিয়েছি, 52 ইঞ্চি বাই 37 ইঞ্চি। আর পেইন্ট করার জন্য আমি রোলার ইউজ করব, কারণ হলো আমার কাছে মেশিন আছে পেইন্টের। একটু পরিষ্কার করে নেবেন আপনারা এই বক্স পাইপগুলো যদি পেইন্ট করতে হয় তাহলে, কারণ এই বক্স পাইপের উপরে প্রচুর পরিমাণ কালি থাকে, কালিগুলো সুন্দর করে পরিষ্কার করে এবার পেইন্ট করার চেষ্টা করবেন, তাহলে পেইন্টটা লং লাস্টিং হবে। আর রং তিন রকম করা যায়, যদি আপনি ব্রাশ দিয়ে করেন বা স্প্রে গান দিয়ে করেন। আমার কাছে স্প্রে গান আছে, স্প্রে গানে হয় কি যে অল্প ছোট কাজ করতে গেলে বেশি রং অপচয় হয়। আর এই জায়গাটা তো প্লেন না, যখন আমি স্প্রে গান চালাবো তখন রঙগুলো ছিটে চলে যাবে, লাগবে অল্প জায়গায়। এই জন্য আমি রোলার ইউজ করি ছোট কাজে। আর ব্রাশ দিয়ে কাজ করলে বেশি তাড়াতাড়ি হয় না, রোলারটাই বেশি তাড়াতাড়ি হয়। আপনারাও চেষ্টা করবেন ছোটো মোটো পেইন্টের কাজ করলে রোলার ইউজ করার জন্য। 20 টাকা নিয়েছে রোলারের পার পিস। একবার ইউজ করার পর ফেলে দেওয়াই বেটার, কারণ এগুলো আবার থিনার দিয়ে ওয়াশ করে রেখে দিলে সেই আগের পারফরমেন্স পাওয়া যায় না। আর এটা পরিষ্কার করতে লাগবে 20 টাকার রোলার, 40 টাকার থিনার, সেজন্য একবার কাজ করার পর ফেলে দেওয়াই বেটার, ওয়ান টাইম ইউজ। দেখতে পাচ্ছেন পেইন্ট হয়ে গেলে আমি শুকানোর জন্য একটু সময় নিব। আর এরপরে এটার উপরে ছাউনিটাকে রেক্সিন দিয়ে দিয়ে নিব, কারণ হলো আলাদা এক্সট্রা রেক্সিন দিলে কর্নারগুলো ঝুলে থাকে, দেখতে অতটা স্মুথ লাগে না বা প্রিমিয়াম লাগে না। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে থিনার দিয়ে আমি এই বক্স পাইপগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এরপর শুকানোর পরেই পেইন্টটা করলাম। তো আলহামদুলিল্লাহ পেইন্ট করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন পেইন্ট কমপ্লিট হয়ে গিয়েছে পেইন্ট করা। এখন আমি চারটা পায়ের নিচেই কিন্তু পলিথিন দিয়ে নিয়েছি, কারণ হলো ফ্লোরে না হলে পেইন্ট লেগে যাবে। আর আমার বাসার ফার্নিচারের কালারের সাথে ম্যাচিং করেছি মেরুন। দেখতে পাচ্ছেন এটা হলো আমার সেই বোর্ড 52 ইঞ্চি বাই 37 ইঞ্চি। এই বোর্ডটাকে আমি সিরেজ কাগজ দিয়ে কণাগুলো যেই সাইড কাটা হয়েছে সেই কণাগুলোকে আমি রিমুভ করে নিচ্ছি, যাতে স্মুথ হয় এবং উপরে রেক্সিনটা সুন্দরভাবে সেট আপ হয়। আমার ওয়াইফ হেল্প করতেছে আমার সাথে।
কাজে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের ডাইনিং টেবিলটা আজকেই কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি রেক্সিনটা বিছিয়ে নিয়েছি। আর এই রেক্সিনটা নর্মাল যে রেক্সিনগুলো হয় সেই রেক্সিন না, এটা কারের ডেকোরেশনের রেক্সিন, মানে গাড়ির ভিতরে যে ডেকোরেশন করে সেই রেক্সিনটা আমি ইউজ করেছি। এইটার গজ হলো ৫০০ টাকা করে। থিকনেস একটু মোটা, নিচের যে কাপড়ের অংশ সেটাও মোটা হয়, মানে লং লাস্টিং এক কথায়। কারণ এখানে তো হেভি ডিউটি হবে, কারণ ডাইনিং টেবিলের উপরে পানি পড়বে, খাবার টাবার ডেলি 3-4 বার বসা পড়বে, সেই ক্ষেত্রে আমি মোটা এবং ভালো মানের রেক্সিন নিয়েছি, মেরুন কালার রেক্সিনটা নিয়েছি। আর স্টাপেল করে দিব টোটালের হার্ড স্টাপলার দিয়ে। আর আমার পিচ্ছি বাবু, সে সবসময় কাজের উপরে থাকে, দেখতে পাচ্ছেন সে হাঁটতেছে এখন ওই বোর্ডের উপরে উঠে। আর স্ক্রু ড্রাইভার বিভিন্ন যন্ত্রপাতি আমার আছে আলহামদুলিল্লাহ, সেগুলো তার হাতেই সবসময় থাকে, সে সবসময় হার্ড ওয়ার্ক করতে থাকে এক কথায়। আর এটাকে ফোল্ড করে নিলাম। এখন এক সাইডে আমি স্টাপেল করে দিব, যে সাইডে অতিরিক্ত রেক্সিন আছে সেগুলো কেটে ফেলে দিব। ফোল্ড করে এক সাইড প্রথম স্টাপেল করব, এরপর অন্য সাইড টাইট করে স্টাপেল করা লাগবে, তাহলে জিনিসটা স্মুথ লাগবে দেখতে। আর এই স্টাপলার নিয়েছিলাম টোটাল থেকে। আর টোটাল এই স্টাপলারটা এটা বিগ সাইজেরটা, এটা দিয়ে পিনও স্টাপেল করা যায়। এটা প্রাইস নিয়েছিল ১২০০ টাকা। আর দেখতে পাচ্ছেন এখন এই সাইডটা আমি স্টাপেল করে নিব। এক হাত দিয়ে ভিডিও এক হাত দিয়ে স্টাপেল করা যাবে না, এটা একটু হার্ড মনে হচ্ছে, কারণ কনসেন্ট্রেট ক্যামেরার দিকে আবার স্টাপলারের দিকে দুদিকে দিতে হচ্ছে। এই জন্য আমার ওয়াইফ হেল্প করতেছে স্টাপেল করার জন্য। তো এক সাইড স্টাপেল করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, কারণ না হলে আপনারা ভিডিওটা সুন্দর হচ্ছে না আর কি এক কথায়। আপনারা অবশ্যই এরকম স্টাপলার বাসায় ব্যবহার করতে পারেন। আমার বাইকের সিট বাদাই করি আমি, বিভিন্ন কাজে ইউজ করি আমি এই স্টাপলারগুলো, খুব হেভি ডিউটি এক কথায়। এক সাইড স্টাপেল করে নিলাম, এরপর অন্য সাইড টাইট করে স্টাপেল করব। ভিডিওটি লম্বা যাতে না হয় সেজন্য আমি স্টাপেল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে স্টাপেল করলাম। চাইরো সাইড সুন্দরভাবে টাইট করে স্টাপেল কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন শুধু পেস্টিং করে দিব টেবিলের উপরে। আর ক্ল্যামগুলো দেখেছেন আপনারা, দুইটা করে ছিদ্র আছে ক্ল্যামে, সেগুলোর নিচে নাট লাগিয়ে দিব, কটি স্ক্রু এক কথায়, হাফ ইঞ্চি কটি স্ক্রু লাগিয়ে দিয়েছি। আপনাদেরকে নিচটা একটু দেখাই কিভাবে আমি নিচের সাইডটা পেস্ট করলাম। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু স্মুথ আসছে আলহামদুলিল্লাহ। আর চেয়ারগুলো নিয়েছি আমি RFL এর 6টা চেয়ারের দাম নিয়েছি হলো আমার কাছ থেকে ৩৭০০ টাকা। দেখতে পাচ্ছেন নিচে স্ক্রু দিয়ে আমি এটা লক করে দিয়েছি 8টা ক্ল্যামের সাথে। সব মিলিয়ে কেমন লাগতেছে ডাইনিং টেবিলের লুকস। আর টোটাল খরচ হয়েছে আমার এই টেবিল চেয়ার মিলিয়ে ৯২০০ টাকা। আর ডিসক্রিপশন বক্স চেক করবেন, ডিটেলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।